চাই সলাত আদায় করাচ্ছে, আর চাই দোকানে পাঁচ ঢুকাচ্ছে, আর বাম হাতে গা আর বাম হাতে সিগারেট চলছে, আর কে ফিলিস্তিনে মারলো, কে কোথায় মারলো, আর গল্প শেষ নাই। নামাজ ছুটে গেলে এটা কোনো খবর নাই। কেন? তার ভিতরে মৌত নাই। এবার দেখেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটা প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। এটা কোরআনের আয়াত, এটা কোরআনের আয়াত। কোরআনের ভিতরে 30টি পারা আছে, 114টি সূরা আছে। তার মানে যতগুলো আয়াত আছে, এই আয়াত হলো আল্লাহর চ্যালেঞ্জের আয়াত। কেমন? এটা হলো আল্লাহর চ্যালেঞ্জের আয়াত। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটা প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। এটা আল্লাহ একবার বলে নাই, তিন তিনবার বলেছেন। সূরা আল ইমরানের 185 নম্বর আয়াত, সূরা আল আম্বিয়ার 35 নম্বর আয়াত, সূরা আনকাবুতের 57 নম্বর আয়াত। এই আয়াতটা পুরোপুরি হুবহু আল্লাহ কোরআনের ভিতরে তিন তিনবার এনেছেন আর বলেছেন কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, যার ভিতরে আত্মা থাকবে তাকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। কথা ভালো করে বুঝেন, মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। মৌত এমন একটা সাবজেক্ট, এর কোনো সিরিয়াল নাই, এর কোনো রকম গ্রুপ নাই। সিরিয়াল আপনারা কি বুঝতে পারলেন? যেমন আপনারা ধরেন চার ভাই, প্রথমে যে পৃথিবীতে এসেছে সে বড়, আর যে দু নম্বরে এসেছে সে কি মেজো, তৃতীয় যে এসেছে সে কি সেজো। তার মানে আসার ব্যাপারে দুনিয়াতে এর সিরিয়াল আছে। প্রথমে যে আসবে সে বড়, দ্বিতীয় যে আসবে সে মেজো। এইরকম ভাবে পৃথিবীর বুকে আসার সিরিয়াল আছে, কিন্তু মত এমন একটা সাবজেক্ট, মতের কোনো সিরিয়াল নাই। আসার সিরিয়াল আছে কিন্তু যাওয়ার কোনো সিরিয়াল নাই। বড় আগে এসেছে তো বড় আগে মারা যাবে না নাই। কত জানা যায় চার ভাই মিলে তার পঞ্চম নাম্বার ভাই ছোট ভাইয়ের লাশটাকে কাঁধে করে কবরস্থানে নিয়ে যেতে হয়। তার মানে আসার ব্যাপারে সিরিয়াল আছে, কিন্তু যাওয়ার ব্যাপারে কোনো রকম সিরিয়াল নাই। কথা মনে রাখবেন, মৌতের কোনো গৌরব নাই। কেমন যেদিন পৃথিবী যেদিন ধ্বংস হয়ে যাবে, তার মানে যেদিন কবরকে খুলে দেওয়া হবে, যখন তারা কবর থেকে উঠে আল্লাহ দিকে পালন কর্তার দিকে দৌড়িয়ে যাবে। কিয়ামত একদিন শুরু হবে, একদিন একদিন কিয়ামত, একদিন কবর কিয়ামত, কবর একদিন ধ্বংস হবে। কিয়ামতের দিন একজনকে দিয়ে বিচার শুরু হবে, অপরজনকে দিয়ে যেন বিচার শেষ হয়ে যাবে। কিয়ামত একদিন ধ্বংস হয়ে যাবে।
শুধুমাত্র আমাদের দুইটি ঠিকানা থাকবে। সর্বশেষ দুটি ঠিকানা, একটি হলো জান্নাত আর অপরটি হলো জাহান্নাম। জান্নাত জাহান্নাম, জাহান্নাম জান্নাত, এই দুইটি শুধু ঠিকানা থাকবে। যারা জান্নাতি হবে তারা জান্নাতে চলে যাবে, যারা জাহান্নামী হবে তারা যারা জাহান্নামে চলে যাবে। তার মানে সকলেই জাহান্নামে যাবে না, সকলেই যেন জান্নাতে যাবে না। যারা জান্নাতি হবে তারা জান্নাতে যাবে, জাহান্নামীরা যেন জাহান্নামে যাবে। জান্নাত জাহান্নামীদের যেমন গৌরব আছে, কিন্তু মরণ এমন একটা সাপ যে মরণের কোনো রকম যেন গৌরব নাই। নামাজিও মরবে, বানামাজিও মরবে, মুসলিম হলে মরবে, অমুসলিম হলে মরবে, বাদশা মরবে, ভিখারিও মরবে, মৌত থেকে বাঁচার কোনো রকম রেহাই নাই। ইব্রাহিম নবীকে মরতে হয়েছে, নমরুদকে দুনিয়া ছেড়ে চলে যেতে হয়েছে, হযরত মুসাকে মরতে হয়েছে, ফেরাউনকেও মরতে হয়েছে। তার মানে তারা ছিল দুনিয়ার বুকে যারা মক্কাতে নবী মুহাম্মদকে যারা কষ্ট দিয়েছে, সেই বেঈমান আবু লাহাব, আবু জাহাল, এদেরকে মরতে হয়েছে, নবী মুহাম্মদকে দুনিয়া ছাড়তে হয়েছে। তার মানে মদের কোনো রকম গৌরব নাই। তার মানে কথা ভালো করে শুনে, বিশ্ব নবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে নবী, আখিরাতে নবী, এত বড় নবী আল্লাহর পরে যার স্থান, তাকে জিবরাইল এসে বলছেন, ইয়া মুহাম্মদ, হে মুহাম্মদ, ইসমা শি'তা ইন্নাকা মাইয়িতুন, তুমি জীবনটা যাপন করো, তুমি তোমার মন মতন দুনিয়াতে থাকো, তুমি যার সঙ্গে বন্ধুত্ব করো না কেন, যার সঙ্গে তুমি প্রেমের বন্ধনটা বাঁধো না কেন, মনে রেখে দাও ইয়া মুহাম্মদ, হে মুহাম্মদ, তোমাকে একদিন প্রেমের বন্ধনটা কেটে দিতে হবে, তোমাকে একদিন বন্ধুত্ব ভেঙে চলে যেতে হবে। ইন্নাকা মাইয়িতুন, আপনাকে যেন মরতে হবে। এটাই শুধু শেষ নয়, আল্লাহ কোরআনের ভিতরে সূরা জুমারের 30 নম্বর আয়াতের ভিতরে আল্লাহ বলেছেন, ইন্নাকা মাইয়িতুন ওয়া ইন্নাহুম মাইয়িতুন। আল্লাহ বলছেন, হে নবী, আপনাকে মরতে হবে, তাদেরকেও মরতে হবে। এটাই শুধু শেষ নয়, সূরা আম্বিয়ার 34 নম্বর আয়াতের ভিতরে আল্লাহ বলেছে, বিশ্ব নবীকে আল্লাহ স্বয়ং বলেছে, ওয়া মা জাআলনা লিবাশারিন মিন ক্বাবলিকাল খুলদ, হে নবী, আপনার পূর্বে আমি কাউকে যেন অনন্তকাল জীবন দান করে নাই। আফাইম মিথ্যা, আপনাকে মরতে হবে। ফাহুমুল খালিদুন, তারা কি যেন চিরজীবী থাকবে। তার মানে আল্লাহর নবীকে দুনিয়া ছেড়ে চলে যেতে হয়েছে। তার মানে রাজা বাদশা প্রজা কেউ যেন দুনিয়াতে বেঁচে থাকার অধিকার রাখে না। এখন কথা মনে রাখবে, এখন বর্তমান 200টি জন।